পার ডে কম করে হলো 3 থেকে 4 হাজার টাকা কম করে ইনকাম করতে পারবেন। সচরাচর এই মেশিনটা কিন্তু কোথাও দেখতে পারবেন না। আপনারা বাইরের দিকে যাচ্ছেন, নিজেদের একটা ব্র্যান্ড তৈরি করতে পারছেন। টেকনিশিয়ান যাবে আপনাদের বাড়িতে হোক বা আপনার যেখানে মেশিনটা বসাচ্ছেন ওখানে গিয়ে মেশিনটা প্রথমে ফিটিং করবে, নিজেরা চালাবে এবং আপনাদেরকে চালাতে সাহায্য করবে। আপনারা চালিয়ে দেখবেন, একদম হাতে ধরিয়ে শেখানো যাকে বলে, একদম A to Z।
আজ আমরা চলে এসেছি উত্তর পূর্ব ভারতের সব থেকে বড় মেশিনারি কোম্পানিতে। এখানে আপনারা বিভিন্ন ব্যবসা সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবছেন কি ব্যবসা করবেন বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ব্যবসা করে প্রচুর টাকা আয় করতে পারবেন গ্যারান্টি সহকারে। এই ভারত মেশিনারি কোম্পানি আপনাদের সব রকম সুযোগ সুবিধা দিয়ে থাকবে। মার্কেটিং সাপোর্ট থেকে শুরু করে কাঁচামাল সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবেন। এখানে যে সমস্ত ম্যাডামরা আছে তাদের মুখ থেকে শুনে নেব আজকের আপনাদেরকে কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। নমস্কার ম্যাডাম, আপনার নাম এবং কোম্পানির নামটা যদি বলেন।
নমস্কার, আমার নাম দীপা। আজ আমি এসেছি ভারত মেশিনারির তরফ থেকে দুর্দান্ত ইউনিক এক বিজনেস আইডিয়া নিয়ে।
মেশিনারিতে শুনেছি অনেক রকমের ব্যবসার আইডিয়া দিয়ে থাকেন, তো আমাদের দর্শক বন্ধুদের আপনি আজকের কি ব্যবসা সম্পর্কে আইডিয়া দিতে চলেছেন?
একদম আজকে বন্ধুদের আমি এমন এক বিজনেস নিয়ে বলবো যেটা আপনাদের খুব ইজিলি আপনারা প্রচুর বেশি প্রফিট করতে পারবেন। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনারা সচরাচর এই মেশিনটা কিন্তু কোথাও দেখতে পারবেন না। এমনই এক বিজনেস নিয়ে আপনাদেরকে কিন্তু আমরা আজকে বলতে চলেছি।
তো ম্যাডাম কি সেই মেশিন এবং কি বিজনেস আমাদেরকে একটু জানিয়ে দিন।
নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই জানেন যে মার্কেটে অনেক রকমের ব্যবসা আছে, কিন্তু সব থেকে বেশি যেটা চলে সেটা হচ্ছে ফুডের ব্যবসা। খাবারের যে কোনো আইটেমই মার্কেটে কিন্তু হনহনিয়ে চলে যায়। তো সেদিক থেকে বলতে পারি যে আমরা আজকে আপনাদেরকে বলবো মোমো বানানোর ব্যবসা নিয়ে। আপনারা সবাই ভাবছেন ঘরে বসেও তো আমরা হাতের মধ্যেও কিন্তু অনেকটা সময় ধরে মোমো বানিয়ে মার্কেটে সেল করার চান্স পাচ্ছি, কিন্তু না, আজ আমি যেটা আপনাদেরকে বলবো সেটা মেশিনের মাধ্যমে আমরা খুব কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণে মোমো বানাতে পারবেন এবং শুধুমাত্র নিজের দোকান দেবেন এরকম কোনো ব্যাপার থাকছে না। আপনারা এর বাইরে গিয়ে আরো অনেক কিছু করতে পারবেন, সে সম্পর্কে ডিটেলসে বলবো।
ম্যাডাম আমরা তো জানতাম মোমো হাতে তৈরি করা হয়, আপনি বলছেন মেশিনে তৈরি করা হয়। আপনাদের কাছে মেশিনটা আছে, তো এর কি কি সুবিধা আছে মেশিনে তৈরি করলে?
প্রথমত যখন আমরা হাতে বানাতে বসি, প্রথম যেটা সব থেকে বেশি নষ্ট হয় সেটা হচ্ছে সময়। আমাদের হিউজ সময় লাগে বানাতে, কারণ এক একটা মোমো ফোল্ড করতে অনেক সময় লাগে। তার থেকে বড় কথা সাইজ একই রকম হয় না বলে দোকানে অনেক সময় কাস্টমাররা বলেই বসে যে এখানে ছোট ওখানে বড় কেন। তো সেদিক থেকে দেখতে গিয়ে যে মেশিনটার দ্বারা আপনারা মোমোটা বানাবেন সেই মোমোটার মধ্যে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন সাইজটা বা ডিজাইনটা। এ কারণে কি হচ্ছে আপনারা জানেন গোল মোমো হয়, একটু লম্বা ধরনের, একটু চাপ টাইপের, বিভিন্ন রকম ডিজাইনের কিন্তু এখন মোমো মার্কেট আমরা দেখে থাকি। তো সেরকম আপনারা কিন্তু মোমো বানাতে পারবেন আপনাদের ইচ্ছে মতন এবং পার ঘন্টাতে আপনারা এত মোমো বানাতে পারবেন যেটা আপনারা দুদিন ধরে বানাতে পারেন।
ম্যাডাম মোমো যদি মেশিনে তৈরি করা হয়, আপনি তো বলছেন মেশিনে তৈরি, তাই এর মানে মেন প্লাস পয়েন্টটা কোথায়?
প্লাস পয়েন্ট বলতে যেটা একটু আগেই বললাম, আমরা ভাবি বাড়িতে বানিয়ে দোকানে সেল করবো ভাবি, কিন্তু না, নিজস্ব দোকান ছাড়া আপনাদের দেখুন প্রত্যেকটা গলি গলিতে এখন মোমো দোকান আছে। তো আপনারা যদি 10-12খানা দোকানের মধ্যে যদি শুধু সাপ্লাই দেন মোমোটা বানিয়ে, তো আপনাদের কিন্তু প্রচুর প্রফিট হবে। কারণ একটা দোকানের মধ্যে আপনার মাত্র 100-200 মোমো নেয় না, আপনার 1000 পিস, 2000, 3000 পিস করে এক একটা দোকানের মধ্যে মোমো সেল হয় প্রত্যেকটা দিন। তো সেক্ষেত্রে কি আপনারা জানেন এখন তো আপনার বড় রেস্টুরেন্ট হোক, ফুটপাতের দোকান হোক, হোম ডেলিভারি হোক, বা সব জায়গাতেই কিন্তু মোমোটা নাম্বার ওয়ানে আছে। কারণ এটাতে সুবিধা হচ্ছে আপনাদের খাবারটা এমন একটা আইটেম যে শরীরের কোনো ক্ষতি করে না। তো খুবই জনপ্রিয় আইটেম, অল ওভার ইন্ডিয়া জুড়ে এটা খুব চাহিদা রয়েছে। তো আপনারা বাইরের দিকে যাচ্ছেন, নিজেদের একটা ব্র্যান্ড তৈরি করতে পারছেন। অনেকে অবাক হবেন শুনলে যে মোমোতেও নাকি ব্র্যান্ড হয়। অবশ্যই হয়। নিজেরা তৈরি করে মার্কেটে যখন সেল করতে স্টার্ট করবেন তখনই বুঝতে পারবেন যে আপনার নিজেরা কত বড় একটা ব্র্যান্ড তৈরি।
মেশিনটার ঘন্টায় প্রোডাকশন কত আছে?
আপনারা দেখুন মোমোর যেহেতু সাইজের ব্যাপারটা বললাম কম বেশি হয়ে থাকে ছোট বড়, তো সেক্ষেত্রে আমি আপনাকে অ্যাপ্রক্স বলতে পারি 500 থেকে 600 পিস আপনারা মোটামুটি বানাতেই পারছেন।
তো মেশিনটার দাম কত আছে তাহলে?
হ্যাঁ, মেশিনের দামের দিকে যদি বলি, যেহেতু আপনাকে এত হাই প্রোডাকশনটা দিচ্ছে, তো সেক্ষেত্রে মেশিনের দামটা বেশি হওয়াটাই স্বাভাবিক। এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আমাদের কাছে মাত্র তো বলবো না, বাট 2,20,000 টাকা থেকে স্টার্ট আছে।
তো এটা কিভাবে বানাতে হয়?
কিছুই না, আপনারা যে মেশিন দেখতে পাচ্ছেন এই মেশিনটার এক পাশে আপনারা ময়দার যে ডোটা তৈরি করবে সেই ডোটা এক পাশে দিয়ে দিচ্ছেন, আর এই যে অপোজিট পার্সনে দেখতে পাচ্ছেন এখানে জায়গা করা আছে, এখানে আপনার ভিতরে যে মাল মশলাটা দেন, আমরা প্রত্যেকেই জানি সবার হাতের মোমোর টেস্ট আলাদা আলাদা হয়। কেন? কারণ মাল মশলাটা আলাদা আলাদা রকম হয়ে থাকে, সবজি আলাদা রকম হয়ে থাকে। তো যেটাই আপনারা বানাতে চান সেই হিসেবে এটার ভেতরে দিয়ে ঢুকিয়ে দেন, মেশিন একা একাই কিন্তু টাইম মেনটেন করে আপনাকে মালটা বানিয়ে দেবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা দেখছেন, এখান দিয়ে কিন্তু আপনার সাইজ মতন করে কিন্তু আপনার বেরিয়ে চলে আসবে এক এক করে।
এই মোমোগুলো তৈরি করতে গেলে কি কি কাঁচামালের প্রয়োজন আছে?
বেসিক্যালি যেটা আপনাদের প্রয়োজন হচ্ছে ময়দা, জল আর বিভিন্ন রকমের সবজি আর বিভিন্ন রকমের মশলা। সবজির মধ্যে আপনার বাঁধাকপি ইউজ করে অনেকে, অনেকে বাঁধাকপির জায়গায় আপনার কি করছে, কুয়াশটাকেও কিন্তু গ্রেট করে আপনার ভিতরে ঢোকাচ্ছে। তো এবার গাজর আছে বা আরো অন্যান্য যে কোনো রকম সবজি আপনারা ইউজ করতে পারেন।
মানে এগুলো তো আপনার লোকাল মার্কেটেই পেয়ে যাবেন।
একদম
মেশিন নিয়ে যাওয়ার পরে ইনস্টলিং এর ব্যাপারে আপনারা যদি একটু বলেন।
অবশ্যই সেটা তো সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে আপনাদের বাড়িতে হোক বা আপনার যেখানে মেশিনটা বসাচ্ছেন ওখানে গিয়ে মেশিনটা প্রথমে ফিটিং করবে, নিজেরা চালাবে এবং আপনাদেরকে চালাতে সাহায্য করবে। আপনারা চালিয়ে দেখবেন, দেন ওনারা আরো কিছু টিপস থাকে পার্সোনালি দেওয়ার মতো, সেগুলো ওনারা আপনাদেরকে প্রোভাইড করবে, দেন ওনারা ওখান থেকে আসবে।
আচ্ছা, মানে ওখানে গিয়ে আপনাদেরকে মানে যারা মেশিনটা নেবে তাদেরকে একদম শিখিয়ে দিয়ে আসবে।
টোটাল একদম হাতে ধরিয়ে শেখানো যাকে বলে, একদম A to Z শিখিয়ে দিয়ে আসবে।
অনেকে ভাবছে যে মেশিনে তৈরি করা মোমো আর হাতে তৈরি করা মোমোর সাথে অনেক পার্থক্য। ওটা মানে কি বলবেন যে মেশিনে তৈরি করা প্রোডাকশনটা কেমন ভাবে করবে এবং টেস্টটা কেমন হবে?
দেখুন বিষয়টা হচ্ছে এটা আমাদের অ্যাকচুয়ালি ভুল ধারণা। এখানে হাইজিনের একটা বড় ব্যাপার আছে জানেন তো। আমরা যখন হাতে বানাচ্ছি এখন তাড়াহুড়োর মধ্যে কিন্তু অনেকটা এদিক থেকে ওদিক হয়ে যেতে পারে, কিন্তু মেশিনের মধ্যে এটা হওয়ার কোনো চান্স নেই। মেশিনে আপনার একবার খালি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মালটাকে দিয়ে দিতে হবে, বাকি কাজ পুরো মেশিন করে দিচ্ছে আপনাকে। জাস্ট ওটাকে একটা একটা করে মাল যখন আপনার বেরিয়ে আসছে, ওই মালগুলোকে খালি আপনাকে ঠিক জায়গায় রাখতে হবে স্টিম করার আগে পর্যন্ত, কারণ আপনি স্টিম করলেই তো আপনার একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে জিনিসটা। এটুকুই জাস্ট আপনাদের কাজ থাকবে মেশিনের মধ্যে কিন্তু।
আর থাকলো টেস্টের ব্যাপারটা, টেস্ট প্রত্যেকটা দোকানে দেখবেন আলাদা আলাদা হয়। কেন হয়? কারণ কোনো রান্নাতে যদি আপনি লবণ কম বা বেশি দেন তো অবশ্যই টেস্টটা কিন্তু আপনার আলাদা হবে। তো মোমোর ব্যাপারও ঠিক তাই, আপনারা কি কি জিনিস ব্যবহার করছেন তার উপরে ডিপেন্ড করছে আপনার টেস্টটা, এর বাইরে কোনো ব্যাপার নেই হাতে বা মেশিনে।
আচ্ছা, এই মেশিনটা নিয়ে অনেকে চাইছে, তো ঘন্টায় প্রোডাকশন তো অনেক আছে, 500 থেকে 600। তো অনেকে প্রোডাকশনের বিষয়ে মার্কেটিং সাপোর্ট আপনারা কেমন ভাবে বলবেন?
মার্কেটিং সাপোর্ট বলতে আপনারা প্রফিট কেমন রাখবেন বা টোটাল যা যা আপনাদের জানার আছে টোটালটা আপনারা যদি আমাদের অফিসে ভিজিট করেন আপনাদেরকে খাতা কলমে লিখে হিসাবটা বুঝিয়ে দেওয়া হবে এবং পুরো গাইডনেস দেওয়া হবে আপনাদেরকে। আপনার
তো মেশিনটা চালিয়ে সে ভাবছে মাসে কত টাকা ইনকাম করতে পারবে, পার ডেতে কত টাকা ইনকাম করতে পারবে?
দেখুন কম বেশি তো ইনকাম থাকবেই, যেটা আপনার নিজস্ব থাকবে। তাও একটা আইডিয়া বেসিকে বলতে পারি আপনি পার ডে কম করে হলো 3 থেকে 4 হাজার টাকা কম করে ইনকাম করতে পারবেন।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি Punjabi Para, Parnami মন্দিরের ঠিক পাশে।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের কোম্পানিতে ভিজিট করতে চায় তবে সে কেমন ভাবে আসবে?
যে বন্ধুরা বাইরের দিক থেকে আসছেন, যেমন ধরুন আসাম, মালদা, ত্রিপুরা বা অন্যান্য কোনো সাইড থেকে, তারা কিন্তু জংশন হয়ে ডিরেক্টলি আমাদের অফিসে আসতে পারেন, অথবা আপনারা নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে সেখান থেকে ডিরেক্ট গাড়ি ধরে Punjabi Para প্রণামী মন্দিরে আসতে পারেন। আর যদি ডিরেক্ট গাড়ি না পান সেক্ষেত্রে আপনারা সেবক মোড় অথবা ভেনাস মোড়ে নেমে সেখান থেকে গাড়ি পাল্টে প্রণামী মন্দিরের সামনে আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পুরো গাইড করে দেবো।
সর্বশেষ দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলতে চাই যে যারা এতদিন ধরে হাতে করে মোমো বানিয়ে এসেছেন বা ভবিষ্যতে আপনারা মোমোর একটা স্টল দেবেন ভাবছেন, বা যারা ভাবছেন যে সারাদিন কাজ করার পরও আপনারা 5-6টা লেবার লাগানোর পরও আপনারা ঠিক সামাল দিয়ে উঠতে পারছেন না কারণ আপনাদের চাহিদাটা এতটাই বেশি, তাদের জন্য বলবো এখন সুবর্ণ সুযোগ পেয়ে গেছেন, খুব কম সময়ের মধ্যে অনেক বেশি পেয়ে যাবেন। যদি আপনারা নিজস্ব কোনো স্টল বা কোনো রেস্টুরেন্ট চালান তাহলে আপনাদের জন্য এটা সুবিধা আছে যে আপনারা এই এক পাশে মেশিনের মধ্যে মোমোটা ডাইরেক্টলি তৈরি হবে আপনার কিছুক্ষণের মধ্যে, আর ওই টাইমটাতে আপনি স্টিম করে ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারছেন একদম চোখের সামনে। আরেকটা জিনিস যেটা আপনারা হচ্ছে প্যাকেট করে বা বক্স করে আপনারা অন্যান্য দোকানেও সার্ভিসটা দিতে পারছেন, মানে কোনো সময় কিন্তু ব্যাপার থাকছে না আপনাদের, অনেক সময় বাঁচছে, লেবারের অনেক খরচ বেঁচে যাচ্ছে আপনাদেরকে এবং খাটনি তো অনেকটাই কমে যাচ্ছে। তো আশা করছি আপনাদের জন্য এটা অনেক বেশি সুবর্ণ সুযোগ এসেছে। তো এই সময়টাকে নষ্ট না করে অবশ্যই কাজে লাগান এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলসে জেনে নিয়ে তারপর ব্যবসাটা শুরু করুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, আপনার এত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আমাদের সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।